পুজো তো এসেই গেল বন্ধুরা, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। এই রবিবার মহালয়া আর সামনের রবিবার ষষ্ঠী, পুজো শুরু। মা দুর্গা আসতে চলেছে আমাদের ঘরে ঘরে। এবার পুজোতে কিন্তু সবারই কেনাকাটা কম বেশি নিশ্চয়ই হয়ে গিয়েছে, কিন্তু আমরা এখনও কেনাকাটা করে উঠতে পারিনি। সেই জন্য আজকে কেনাকাটা করার জন্যই বেরিয়ে পড়েছিলাম আমি আর বরমশাই। আসলে কদিন ধরেই যাবো যাবো করছি আর যাওয়া হয়ে উঠছে না, সেই জন্যই আজকে চলে গিয়েছিলাম। মানু আর পাপানকে বাড়িতেই রেখে এসেছিলাম, না কোনো শপিং মলে যাইনি। গিয়েছিলাম আমাদের বাড়ির কাছেই একটা চেনাশোনা দোকানে। এখান থেকে আমরা প্রায়ই কেনাকাটা করি, আর এখানকার জিনিসপত্রের কোয়ালিটিও খুব ভালো। প্রথমেই পাপানের জন্য জামা কাপড় দেখছিলাম, আর আমরা একটু দুপুরের দিকেই গিয়েছিলাম, সেই জন্য দোকানে অনেকটাই ফাঁকা ছিল। আর এখন সকাল সন্ধে প্রত্যেকটা দোকানে কিন্তু পুজোর জন্য ভীষণ ভিড়। তারপর একটু ঘুরে ফিরে মানুর জন্য জামা কাপড় দেখে নিচ্ছিলাম আমি, ওর জন্য কী নেওয়া যায়। এবার ও বলেছে জিন্স নেবে, জিন্সও দেখছিলাম, তার সাথে টপ, এবার সেটাই ঘুরে ফিরে দেখছিলাম। এরপর সবার জন্য মোটামুটি কেনাকাটা করে চলে আসলাম বাড়ি। প্রথমে তোমাদের মানুর জন্য কি জামা নিয়েছি দেখাই চলো। মানুর জন্য নিয়েছি এই টু পিসটা আর নিয়েছি একটা জিন্স আর টপ। আর এই টু পিসটার কালারটা না আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর মানুকে এনে দিলে মানুরও খুব পছন্দ হয়েছে। আর সাথে নিয়েছি এখন যে জিন্সগুলো উঠেছে, ঢিলা জিন্স, নাম আমি জানি না, কার্গো জিন্স বলে মনে হয়, যাই হোক। আর হচ্ছে সাথে টপ নিয়েছি একটা। আর মানু একটু জামা কাপড়গুলো পরে দেখছিল ঠিকঠাক আছে কি না, তা ওর মোটামুটি ঠিকঠাকই হয়েছে, অসুবিধা নেই কোনো মোটামুটি। আরও সব প্রত্যেকটাই জামা কাপড় দেখে নিচ্ছিল, আর প্রত্যেকটা জিনিসই ওর খুব পছন্দ হয়েছে। বলছে মা আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, আর পাপানের জন্য নিয়েছি এখন যে বাচ্চাদের পাওয়া যায় জামা প্যান্ট সেট একসাথে, সেটাই। এই দেখো পাপানের জন্য এই জামাটা নিয়েছি। আর এটা কিন্তু পাপানের বাবা পছন্দ করেছে পাপানের জন্য। আর এই জামাগুলো কিন্তু এখন ছোটোবেলাতে পরলে খুব ভালো লাগে, বড় হলে এই সব জামাগুলো কিন্তু আর পরা যায় না বা তখন ভালো লাগে না অতটা, কিন্তু ছোটোবেলায় পরলে খুব ভালো লাগে। আর বরমশাইয়ের জন্য নিয়েছি এই ফুলহাতা নীল শার্ট একটা জামা, আর আমি নিয়েছি একটা কুর্তি আর শাড়ি। বরমশাই আর আমার কুর্তিটা অনেকটাই ম্যাচিং হয়েছে, একটু মানে হালকা হেরফের কালারে, কিন্তু একই রকম। আর দুটো ভাইপো রয়েছে, তাদের জন্য দুটো গেঞ্জি, আর বরমশাই বাড়ি পরার জন্য একটা প্যান্ট, আর আমি একটা ব্লাউজ নিয়েছি। এই।